দাঁতেরুট ক্যানেলের সঙ্গে চোখের কোনো সম্পর্ক আছে কি? প্রশ্ন: আমার বয়স ২৬ বছর, পুরুষ। আমার ওপরের পাটির শেষ দাঁতে রুট ক্যানেল করানো আছে। কম আলোতে, বিশেষ করে রাতের বেলায় চোখে খুবই কম দেখি। চোখে পানি লাগলেই লাল হয়, ব্যথা করে। দিনে কোনো সমস্যা হয় না। আগে এমন সমস্যা ছিল না। পরিবারে অন্য কারো এমন সমস্যা নেই। চিকিৎসক দেখানোর পর জানলাম, চোখের পাওয়ারেও কোনো সমস্যা নেই। আমি কোনো সমাধান পাচ্ছি না। রুট ক্যানেলের সঙ্গে চোখের কোনো সম্পর্ক আছে কি? পরামর্শ দিয়েছেন ল্যাবএইড ডেন্টাল ক্লিনিক, ল্যাবএইড আইকনিক, কলাবাগান, ঢাকার ওরাল অ্যান্ড ডেন্টাল সার্জন ডা. কাজী রুমানা শারমিন। কথা শুনে মনে হচ্ছে আপনি রাতকানা, নাইট ব্লাইন্ডনেস রোগে ভুগছেন। শরীরে ভিটামিন এ র অভাব দেখা দিলে এই সমস্যা তৈরি হয়। এছাড়া ভিটামিন ডি, ই, কে র অভাবে এমনটা হতে পারে। সম্মিলিতভাবে এগুলোকে বলা হয় ফ্যাট সলুয়েবল ভিটামিন। শরীরে এর অভাব হলে দৃষ্টিশক্তি কমে যায়। অনেকের ক্ষেত্রে ত্বক ও চুল রুক্ষ হয়ে পড়ে। শরীরে দেখা দিতে পারে একজিমা বা চুলকানি। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে ২ সপ্তাহ ভিটামিন এ ক্যাপসুল খেতে পারেন। তারপরও যদি উপকার না পান, তাহলে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন। দাঁতের চিকিৎসা নিয়ে অযথা ভয় পাবেন না। দাঁতের রুট ক্যানেলের সঙ্গে দৃষ্টিশক্তি কমে যাওয়ার কোনো সম্পর্ক নেই।